আসসালামু আলাইকুম মাহতাব মামা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো অনেকদিন পর আপনার সাথে কথা বলতেছি। বিষয়টা হচ্ছে যে ইউএসএ থেকে মাহবুব সাহেব আপনাকে তিন হাজার টাকা দিছে।
জি আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আপনার সাথে তো আমার আপনার সাথে তো আমার অনেকদিন ধরে যোগাযোগ বা দেখা সাক্ষাৎ নাই। তো কিছুদিন আগে দেখা হইলো আপনার সাথে, তখন আমি আপনাকে বললাম যে একজন আপনাকে দিতে চাচ্ছে টাকাটা, আমি কি টাকাটা রিসিভ করব? কারণ আপনার সম্মতি ছাড়া তো আমি এটা পারি না।
জি
তো আপনার সম্মতি দিলেন, ঠিক আছে তাহলে রিসিভ করো।
করেন।
তখন আমি টাকাটা রিসিভ করলাম।
জি
তাহলে এখন আপনাকে নিয়ে যাব আমি টাকাটা আনতে, একটু শহরে যাব, টাকাটা তুলে এটিএম বুথ থেকে আপনাকে দিব।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ
এই খুশি আপনি? আর তারপরে কি অবস্থা, আপনি এখন কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রাখছে এরকমই অবস্থা।
ভালো আছেন?
আর শীতের সময় তো ঠান্ডা, এগুলো পায়ে টায়ে ব্যথা, এদিকে ব্যথা, এদিকে দুই সাইডে এগুলো ব্যথা।
ব্যথা না? মামি কেমন আছে?
হ্যাঁ আছে মোটামুটি। এর তো ডায়াবেটিস তো উনিশ আঠারো উনিশ হয়ে গেছে ডায়াবেটিস, এখন একটু কমছে বোধ হয়,
আচ্ছা আচ্ছা, তাই। তো এখন আপনাদের আগের মতন কষ্ট আছে না কষ্ট অনেকটা কমছে?
কষ্ট একটু কম আর কি। এই যেটা সাহায্য দিলে আর কি, মানে আর এটা আর কষ্ট থাকে না আর কি।
তাই? আচ্ছা,
কারণ মাসে তো ঔষধ লাগে, সাতাশশো টাকার ঔষধ লাগে মাসে, সাতাশশো।
সাত আটশো টাকার ওষুধ লাগে মাসে না?
হ্যাঁ
আচ্ছা, গতবার এরকম সময়ে জানুয়ারি মাসে তখন তো আপনাদের ঘর খুবই জীর্ণ শীর্ণ ছিল।
হ্যাঁ হ্যাঁ
পরে এক পর্যায়ে আলহামদুলিল্লাহ এখন তো আপনার খুব ভালো ঘর আছে।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি আইসো থাকো, আইসো মামা আমাদের এটাতে থাকলে তো ছেলের মতো, তুমি তো আমাদের ছেলের মতো আইসা আমাদের সাথে থাকো।
এমনকি আমার থেকে ভালো ঘর এখন আপনার। আমারও তো ভালো ঘর নাই। থাকবো থাকবো।
হ্যাঁ আমাদের আরো ইয়ে হইবে, শক্তি হবে তখন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন যাই টাকাটা নিয়ে আসি এখন, তারপর কথা হবে আপনার সাথে ইনশাল্লাহ আবার।
আচ্ছা বাবা
মামা এই যে নেন তাহলে টাকাটা নেন
বিসমিল্লাহ রিজিকাল্লাহ খায়ের।
এখন।
এখানে তোমার মামি আলু ছোলে না, আলু ছোলে, আর এখানে বেগুন গাছ লাগাইছে, বেগুন হয়েছে এই যে আলু ছোলে, আলুর ওই যে গাছ হয় না, শিকড় বেরো না, হেয়ে লাগাইছে, এটা আলু গাছ হয়েছে এই যে দুই তিনটা টমেটো গাছ, এটা পেয়ারা গাছ, এটা বেগুন গাছ, এটা পেয়ারা গাছ, ওইদিকে বেগুন গাছ, এই আর আর ওইদিকে কয়টা পেয়ারা, এই গাছ, একটা লাউ গাছ আছে, দুইটা ছোট ছোট হবে, একটু একটু হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর সিম গাছ লাগাইছে ওই যে পুকুর পাড়ে, ওই যে সিম গাছ, ওই যে ফুল ফুল আইছে হবে।
ও ওই যে ওইখানে দেখতে পাচ্ছি। হুম,
দুইটা পুঁই গাছ, বোম্বাই গাছ, দুইটা বেগুন গাছ, দুইটা আজকে আজকে।
বোম্বাই মরিচ, বেগুন গাছ আজকে লাগাইছেন না? যাক, দুইজন মানুষ তরকারি যেন কেনা না লাগে এরকম ব্যবস্থা করবেন।
হ্যাঁ হ্যাঁ আর একটা বোম্বে গাছ হয়েছে, বোম্বে গাছ হয়েছে হবে, ওই ওই একটু সিম গাছ রয়েছে সেটা।
বোম্বাই মরিচ হয়েছে না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 হয়েছে হয়েছে ছোট ছোট হয়েছে
না বেশ পর্যাপ্ত জায়গা আছে তো আপনার, আপনাকে চাইলে কিছু।
না মোটামুটি অল্প একটু জায়গা
আপনার যে পাশের প্রতিবেশী তুহিন, তারা এখন এখানে থাকে না? না আবাসনে থাকে, সরকারি আবাসনে।
না, হ্যাঁ তো অবশ্য না। হ্যাঁ আচ্ছা
মামা কাঁঠাল খাইতাম যেন কোন গাছ থেকে?
এটা মরে গেছে সব গাছ আমার।
গাছ সব মরে গেছে।
এই যে এইখানে একটা ছিল, ওই যে তুফানে গাছ পড়লো না, গাছ পড়লো না, এই যে এইখানে, হ্যাঁ ওই যে এইখানে একটা ছিল, এইখানে একটা ছিল, আর ওই পিছনে একটা আছে, ওই মরে গেছে।
হ্যাঁ আপনার ঘরটা যে ভেঙে গেল। হ্যাঁ হ্যাঁ কি চশমা? না আমি কেমন চশমা আমি কিছু দেখি না।
না না তুমি দেখবা না, দেখবা না ওই, না না ওইটা তো আমি ব্যবহার করি, খালি আধা ঘন্টা এক ঘন্টা ব্যবহার করছি ওর প্যাক।
না না আমার চশমা লাগবো না মামা, মামা না ব্যবহার করার জন্য না, আমি সানগ্লাস পরাতে আনইজি ফিল করি
না এটা না না ওইটা ওইটা চশমা, এই চোখের জন্য ক্ষতি।
তাই।
হ্যাঁ চোখে আমি চোখে আমি কেন কম দেখছি এখন, এই জন্য মোটরসাইকেল যে চশমা ওই যে ইয়ে যায় সবসময় তো চোখের ক্ষতি হয়।
আচ্ছা নিয়ে আসেন দেখি চশমাটা। ও বাইক চালায় চশমা লাগে না? আচ্ছা ঠিক আছে আনেন দেখি। মামা আমার কি নাকি চশমা দিব, চশমাটাকে দেখি। দেখি মামা রান্নাঘর, গ্যাসের চুলা এই জায়গা।
না এটা রান্নাঘর না, এটা শুধু এখানে রাখছি, গ্যাস পাকঘর রাখি না, স্যান্ডেল ওই দিকে ওই দিক দিয়ে
আচ্ছা আর কি মাঝে মাঝে একটু চা গরম দেওয়া লাগলো রাতের বেলা।
একটু দেন না গ্যাসটা ছেড়ে।
আচ্ছা দেখি আন্টি, মাহতাব মামা আমারে এই চশমাটা উপহার দিল, চশমাটা আমি পরি একটু।
ছাড়ছি। ওইটা এদিকে দাও, এদিকে এই যাও, এই যে এদিকে,
আয়না কোথায়?
ও বাবা, বাতাসের লেগে ভালো হইব।
এই যে এদিকে, এই নাও, এটার ভিতরে রাখবা, এটার ভিতরে রাখবা, এটা
আচ্ছা বেশ, না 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 খুব সুন্দর চশমা উপহার দিছে মাহতাব মামা আমাকে।
হ্যাঁ এইটা এইটা এইটার ভিতরে ছিল এটা, এইটা আমি কিনছি যখন, এখন এটা এটার ভিতরে এখন লই সই দিয়ে যাবা।
আচ্ছা আচ্ছা দেন, আপনি নিজের হাতে প্যাকেট করে দেন। এখনই চোখে দিব?
হ্যাঁ দিবা, এটা পকেট রাখো, এটার ভিতরে রাখবা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেন পকেটে রাখি আমি।
পাওয়ার না কোনো, এটা পাওয়ার না, পাওয়ার পাওয়ার তুমি দেখতে না, পাওয়ার পাওয়ার না কোনো।
পাওয়ার আছে? না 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 পাওয়ার তো মনে হয় নাই না।
এসে চশমা এই গাড়িতে মোটরসাইকেল।
আচ্ছা ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ চশমাটা দিচ্ছেন, বাইক চালাতে সুবিধা হবে। কোথা থেকে কিনছিলেন চশমাটা আপনি?
হ্যাঁ না ঢাকাতে কিনছিলাম।
সৌদি থেকে? ও ঢাকা থেকে কিনছিলেন, পাটুয়াটুলি।
হ্যাঁ না না এগুলো ওই বড় একটা কি মার্কেট কিনছিলাম।
আচ্ছা
আমার আমরা মেম্বার বেরিয়ে চা চা আচ্ছা ঠিক আছে, চা খাই যেতে পারতে পারো।
তাহলে আজকে আসি মামা। না চা খাবো না, চা অন্য একদিন খাবো।
এটা ওইটা কবরটার ভিতরে রাখবো, ধনিয়ার পকেটে দিলে ওইটা।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে আসি মামা, আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ।
আচ্ছা আন্টি আবার আসবো। আচ্ছা আপনাদের এটা কি মসজিদ?
আমাকে এই যে মসজিদ, আমাকে মসজিদটা দশজনা সহযোগিতা এতটুকু করতে পারছি, এছাড়া আমাকে এখন তৌফিলে কুলায় না, আমরা এখন করতে পারি না।
আচ্ছা
এই বিদ্যায় হ্যাঁ সাহায্য চাইতে আছি।
ঠিক আছে। এই মসজিদটা কত বছর আগে করছিলেন আপনারা?
এই চার পাঁচ বছর আগে করছি, এই করতে করতে ইতিমধ্যে আনছি।
চার পাঁচ বছর আগে। দেখি তো কতটুকু কাজ শেষ হয়েছে ভিতরে।
জি ফলোর পাখা করতে পারি না এই।
আচ্ছা আচ্ছা এখন এই মসজিদের কি কি কাজ বাকি আছে? কই গেল মুরব্বী?
জি কোন মুরব্বী?
হুজুর? হুম এই মসজিদ এখন কি কি কাজ বাকি আছে
মসজিদের কাজ বাকি, কাজ বাকি আছে, হ্যাঁ ফ্লোরের কাজ বাকি আছে, তারপর নিচে উপরের ছাদের কাজ বাকি আছে।
বলেন, কে বলবেন বলেন। আচ্ছা, উপরে কি এখন আপনার ছাদ দিতে চাচ্ছেন না টিন?
আমরা তো ছাদ দিতে পারলে তো একটু খুশি হইতাম, হ্যাঁ একটা ফ্যান দিতে পারতাম।
আচ্ছা, কত স্কোয়ার ফিট আছে এটা?
হ্যাঁ এটা কত স্কোয়ার ফুট? এটা তো কইতে পারবো না, চল্লিশ স্কোয়ার ফুট।
বাবা কত স্কোয়ার ফিট? কি চল্লিশ স্কোয়ার ফিট?
কত চওড়া?
না না, পুরোটা কত স্কোয়ার ফিট আছে?
ও পুরোটা তিনশো ফুট।
তিনশো স্কোয়ার ফিট না?
হ্যাঁ হ্যাঁ তিনশো স্কোয়ার ফুট,
তিনশো স্কোয়ার ফিট ছাদ ঢালাই দিতে খরচা হবে আপনার এক লাখের উপরে খরচা হবে।
এক লাখের উপরে খরচা হবে।
হুম।
হ্যাঁ তারপর ফ্লোর আছে, নিচে ফ্লোরটা করতে পারে নাই, প্লাস্টারটা করতে পারে নাই।
আচ্ছা, নিচে প্লাস্টারের কাজ বাকি আছে, চারিপাশে ফ্লোরের কাজ বাকি আছে।
হ্যাঁ
একটু ভিতরে খুইলে দেখাইতে পারলে তো ভালো হইতো।
প্লাস্টারের কাজ বাকি আছে, প্লাস্টার আনতে দেখাবে। হ্যাঁ প্লাস্টার করতে পারেনি ফ্লোরে।
আচ্ছা, তো মসজিদ যদি এখানে হয়, নামাজ পড়ার লোক আছে?
আমরা সবাই তো এখানে দৌড়ন লাগে, আর আমরা
নামাজ পড়ার লোক আছে
এখানে অনেক ফ্যামিলি তো,
নামাজও এখানে পড়তে পারি।
এই বাড়ির ভিতরে ঘনবসতি, বাড়ির ভিতরে বাসা আছে, ঘর আছে, মনে করেন যে দুইশো।
এ জায়গায় অনেকগুলো ফ্যামিলি, শুধু মসজিদে নাই বিজে নামাজ পড়তে পারে না।
অনেক ফ্যামিলি তো,
তাই?
হ্যাঁ, এই বাড়ির ভিতরে আপনি এখান থেকে শুরু করলে দুইশো ঘর আছে
দুইশো ঘর আছে।
দুইশো ঘর আছে,
ও
এই বাড়ির ভিতরে।
এই দুইশো ঘরের মানুষ দৌড়ন লাগে ওই বর্মে একবারই, তাও তোমার যাই নামাজ পায় না।
হ্যাঁ। আচ্ছা, আপনাদের কি এটা জুমা মসজিদ করার প্ল্যান নাকি পাঞ্জেখানা?
এটা তো আমাকে এখানে পাঞ্জেখানা,
পাঞ্জেখানা। আচ্ছা, কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে জুমা মসজিদ?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য।
নামাজ পড়ি যদি মরতে পারি তো আমি জান্নাতে যাইতাম।
বুঝলাম না,
ওই মসজিদের নামাজ পড়ি আমার শেষ ইচ্ছা, যদি আমি জান্নাতে যাইতে পারি তাহলে আল্লাহ নিয়ে নিতাম।
আপনার জীবনের শেষ ইচ্ছাই মসজিদে নামাজ পড়বেন।
হয় হয়
আচ্ছা, তা খুব ভালো ইচ্ছা।
হয়।
না ঠিক আছে, তাহলে দেখা যাক ইনশাল্লাহ হবে না কিছু।